হ্যালো এভরিওয়ান, এই যে ছোট্ট কুমড়োটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কুমড়ো না, এটা ঘট। আমি চার মাস মতো আগে এই ঘরটা কিনেছিলাম, যেটা ভরবো বলে। ছোট দেখেই কিনেছিলাম, কারণ বড় ঘট আমি আজ পর্যন্ত আমার জীবনে ভরতে পারিনি। তো তাই ভেবেছি যে ছোট্ট ঘট কিনেও সেটাকে ভরার চেষ্টা করব। তবুও জানি না এটা কতটা ভরেছে, দেখে বুঝতে পারছি না। আমি ভাবছি যে হয়তো ভরে গেছে। তো এটাতে আমি শুধুমাত্র টাকা রেখেছিলাম, কয়েন রাখিনি, যেহেতু ছোট। তো আজকে আমি এটাকে ভাঙবো, দেখবো যে আমি কত টাকা জমাতে পেরেছি। তো আশা করি আমি বেশি জমাতে পারিনি, কারণ আমি জমাতেও পারি না। ঘরটা ভেঙে ফেলার পর মনে হচ্ছিল যে আজ হয়তো না ভাঙলেই ভালো হতো, আরও কিছুদিন টাকাটা জমিয়ে তারপর ভাঙলেই ভালো হতো। তবে আমি ভেবেছিলাম যে ঘরটা হয়তো ভরে গেছে। তো আমার মতো তোমরা কে কে আছো এরকম যাদের মনে হয় ঘরটা ভাঙার পর যে না ভাঙলেই ভালো হতো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। ছোটোবেলায় জানো তো কী হতো, টাকা রাখলে আমি সে টাকাটা বিকালবেলা আবার বের করে খেয়ে ফেলতাম। আমি জানি যে আমার মতো এরকম অনেকেই আছে। তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমি কত টাকা জমাতে পেরেছি এই ভিডিওটা দেখে। ছোটোবেলায় রথের মেলা হলেই মা আমাকে ঘট কিনে দিত। সেখানে আমার ছিল হাঁস, পেঁচা, তারপর ঘোড়া, আরও অনেক কিছু ছিল, পেয়ারা ছিল, আম ছিল, এরকম ছোটো ছোটো জিনিস পাওয়া যেত যার মধ্যে টাকা রাখা যেত। তো সেই জিনিসগুলো কিনতাম, কিন্তু অনেকগুলো দেখতে এত সুন্দর ছিল যেগুলো টাকা রাখার জন্য না, এমনি ঘরে সাজিয়ে রাখার জন্য কিনতাম। তবে আমার একটা ছোটোবেলার পেঁচা ছিল, সেটা আমার মনে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।